কইরে মুমিন, কইরে তোরা, ইহুদিরা যে করছে তাড়া, পড়ে থাকিস না আর শাড়ি চুড়ি, দেখিয়ে দে তোদের বাহাদুরি। ওঠ রে মুমিন, ওঠ রে জেগে ওঠ, ওঠ রে মুসলিম ওঠ, ঐক্যবদ্ধ হয়ে ওঠ। ওঠ রে মুমিন ওঠ, ওঠ রে জেগে ওঠ, ওঠ রে মুসলিম ওঠ, ঐক্যবদ্ধ হয়ে ওঠ। একটু তোরা দেখ রে চেয়ে ফিলিস্তিনের দিকে, ইসরাইলের বর্বরতায় মরছে তারা ধুকে। একটু তোরা দেখ রে চেয়ে ফিলিস্তিনের দিকে, ইসরাইলের বর্বরতায় মরছে তারা ধুকে। এখনো তোরা কেমনে বসে ভিতর ডিমের মতো, এসব দেখে হৃদয় তোদের হয় নাকি ভাই ক্ষত? এখনো তোরা কেমনে বসে ভিতর ডিমের মতো, এসব দেখে হৃদয় তোদের হয় নাকি ভাই ক্ষত? সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ, সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ। ওঠ রে মুমিন ওঠ, ওঠ রে জেগে ওঠ, ওঠ রে মুসলিম ওঠ, ঐক্যবদ্ধ হয়ে ওঠ। ওঠ রে মুমিন ওঠ, ওঠ রে জেগে ওঠ, ওঠ রে মুসলিম ওঠ, ঐক্যবদ্ধ হয়ে ওঠ। অবুঝ শিশুর চোখের পানি আর কত বল সবি, খোদার রাহে এখন না দিয়ে কবে বল জীবন দিবি? অবুঝ শিশুর চোখের পানি আর কত বল সবি, খোদার রাহে এখন না দিয়ে কবে বল জীবন দিবি? তবে কি তোরা ইসরায়েলের কাছে করবি মাথা নত, নাকি তোরা লড়বি রে বল খালিদ ওমরের মতো? তবে কি তোরা ইসরায়েলের কাছে করবি মাথা নত, নাকি তোরা লড়বি রে বল খালিদ ওমরের মতো? সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ, সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ। ওঠ রে মুমিন ওঠ, ওঠ রে জেগে ওঠ, ওঠ রে মুসলিম ওঠ, ঐক্যবদ্ধ হয়ে ওঠ। ওঠ রে মুমিন ওঠ, ওঠ রে জেগে ওঠ, ওঠ রে মুসলিম ওঠ, ঐক্যবদ্ধ হয়ে ওঠ। মুসলিম জাতি বীরের জাতি, ভয় করে না কভু, সকল কাজে ভরসা তাদের, সঙ্গে আছেন প্রভু। মুসলিম জাতি বীরের জাতি, ভয় করে না কভু, সকল কাজে ভরসা তাদের, সঙ্গে আছেন প্রভু। থাকে না তারা লেজ গুটিয়ে বন বিড়ালের মতো, বাঁচবে যতদিন সিংহের মতো করবে রাজত্ব। থাকে না তারা লেজ গুটিয়ে বন বিড়ালের মতো, বাঁচবে যতদিন সিংহের মতো করবে রাজত্ব। সাবিলুনা।
সাবিলুনা আল জিহাদ আল জিহাদ, সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ। ওঠরে মুমিন ওঠরে জেগে ওঠ, ওঠরে মুসলিম ওঠ ঐক্যবদ্ধ হয়ে ওঠ। ওঠরে মুমিন ওঠরে জেগে ওঠ, ওঠরে মুসলিম ওঠ ঐক্যবদ্ধ হয়ে ওঠ। সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ, সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ, সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ, সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ।